আমার হীরা মন পাখি, আমার প্রাণের মন পাখি, করে কোথায় রাখি পাখি রে, শুধু মিছে আর ফাঁকি, আমার হীরা মন পাখি। বলে না, বলে না, এটা বলে না। এ গলা তাদেরই ভালো তা না, চলবে তো এই গলাটা, চলবে না? যেই মালিকে গলা দিয়েছে গলা কেটে ফেলে দিবে। গলা বাজাইতে আসো তুমি। সমাজ নষ্ট করার মূলত এই মোল্লারা। তিন শ্রেণীর মানুষের সমাজ নষ্ট করেছে, একই মোল্লার গোষ্ঠী যারা সমাজ নষ্ট করার মূলত রাজনৈতিক দল আর মাজার পূজারী হুজুর আর এই গজল বলা হুজুররা সমাজটাকে নষ্ট করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাজারে যেও না আর মাজারে যেও না। বাজারে গেল পাপ, মাজারে গেল পাপ, আর তুমি যার সাথে বাজার বসিয়ে দিলে কোন হিসাবে? কেন যার সাথে বাজার বসানো হলো? একটাই গোটা গ্রামে একটা কি শিক্ষিত লোক নেই? একটা বিবেকমান লোক নেই? বাজারের প্রতিবাদ হয় না, মাজারেরও প্রতিবাদ হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাজারে যেও না আর মাজারে যেও না, পারলে পারে সময় খরচ করে একটু মসজিদে যেও। মসজিদে ঢোকার সময় ডান পা দিয়ে ঢুকো। ডান পা দিয়ে ঢুকবে কেন? আপনার দুটোই তো পা, হড়মার করে ঢুকে পড়বে, কি সমস্যা ছিল? এর মধ্যেও সানিল বজায় রেখেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মসজিদে যখন ডান পা দিয়ে ঢুকে তখন তার বডির ঝুঁকটা সামনের দিকে থাকে। বাই চান্স যদি সে মারাই যায় আর মসজিদের দিকে যদি ঝুঁকে মারা যায়, মৃত্যুটা কোথায় হলো? ভালো জায়গায় হলো না খারাপ জায়গায়? ভালো জায়গায় হলো না? এই লোকটার ভালো জায়গায় ভালোভাবে মৃত্যুর জন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে যখন ঢুকবে তখন তুমি ডান পা দিয়ে ঢুকো। পায়খানা ঘরে যখন ঢুকবে তখন বাম পা দিও। বাম পা দিলে ঝোলটা পিছনে থাকে, মৃত্যুটা যেন পায়খানার গলগলে নর্দমাতে মৃত্যুটা না হয়, মৃত্যুটা যেন আমার ভালো জায়গায় হয়, তার জন্যে বাম পা দিও, ঝোলটা পিছনে থাকে। যদি ইনকেস ওই জায়গায় মারা যায় তো পায়খানা ঘরে না মরে চিত হয়ে পিছনে পড়ে যে এইদিকে মরলে তো জমিনে মরবে, ইন্না লিল্লাহ পড়লেও একটু পবিত্র জায়গায় পড়ে। পায়খানা ঘরে দোয়া বলা যায়?
ঢোকার আগে দোয়া বলে, পায়খানা ফিরা পর্যন্ত কোনো দোয়া না থাকায় শেষের দিকে কি বলে? গুফরানাকা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, যে জায়গায় ছিলাম যদি আমার মৃত্যুও চলে আসতো তাহলে এই মৃত্যুতে আমি কোনো জিকির করতে পারতাম না, কালেমা পড়তে পারতাম না, আমি তোমাকে তোবা করার সুযোগও থাকতো না, আমি তোমাকে সন্তুষ্ট করতে পারতাম না, নাপাক জায়গা ছিলাম, তুমি আমাকে ক্ষমা করো মালিক, আমি ওই জায়গা থেকে ফিরে এসেছি, এবার তো একটু সুযোগ আছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, যত প্রাণী সৃষ্টি করেছেন এর মধ্যে সর্বোচ্চ উত্তম করে সৃষ্টি করেছেন মানুষকে, মানযুক্ত হুঁশ। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি তৈরি করতে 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 হাত পা বডি সব বানানোর পরে এই পর্যন্ত আসায় ফেরেশতাদেরকে বলল, বাবু আর বানাতে হবে না, ছেড়ে দাও, ছাড়ো এবার। এইখান থেকে এটা আল্লাহর কারিশমা। এর জন্যে বলেছি, যেই মুখটা আমি নিজে হাতে বানিয়েছি, আল্লাহর বান্দা যতই রাগ হোক না কেন প্রহার করার সময় মুখের ওপর মারবে না, কারণ ওই মুখটা আমি নিজে হাতে তৈরি করেছি সুন্দর করে। আর আমাদের তো মুখের ওপর না মারলে সে জব্দ হবে না। অধিকাংশ স্ত্রীরা যেদেরকে মারধর করতে করতে মুখের ওপর মার পড়ে না, পড়ে না? মুখের ওপর মার পড়ে কেন? চুপ থাকো, ওই মুখ চালায় না, ও মুখ চালিয়েছে, এই মুখ চালাইস না, তোর মুখ ফাটিয়ে দেবো, ওই চুপ নাও। আমাকে যদি না মেরে ভাত খায় তাহলে সে শুয়োরের গোশ খায়। বেটা ছেলে শুয়োরের গোশ খায়, ওর মুখের উপর মেরে দিলে ফাইট, শুয়োরের গোশ খেতে গেলাম কেন, তোর মুখ ফাটিয়ে দেবো। তাহলে এটা যতই রাগ হোক, তাহলে আল্লাহর আইনের একটা খেলাপ করা হলো। আর তারপরে যার মুখে মারছি তাকে নিয়ে তো আবারও সংসার করতে হচ্ছে, তার মুখের কাছে তো আবারও মুখটা নিয়ে যেতে হচ্ছে। অর্থাৎ রাগের সমাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি অজু করো, অজু করার পরে তুমি ওইখানেই শুরু করে দাও, দুরাকাত সলাত আদায় করার নিয়াতে অজুটা করো, করার পরে তুমি আল্লাহর সঙ্গে কথা বলতে লাগো। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কি সুন্দর কথা বলা আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোমার ইবাদত করতে এসেছি, আমি তোমার কাছে সাহায্য চাই।
তাহলে সব সাহায্য তো পাওয়া যাবে। সাহায্য তো চাইছি আমি সেই মহান আল্লাহর কাছে, সব সাহায্য তো পাওয়া যাবে। বাকি চলার রাস্তাটা যেন আমার সঠিক হয়, তাহলে তো আমি সঠিক রাস্তাটা চলার আমি একটা সুযোগ পাবো। তাহলে আমি যদি রাগ বেশি হয়ে যায়, যদি আমি এই কায়দায় যাই, তাহলে কিছুক্ষণ পরে দেখা গেল না আপনার সালাম ফিরতে ফিরতে রাগটা মাটি হয়ে গেল। আমরা এই কাজটা করতে পারি না, বরঞ্চ রাগের সময় শয়তান মাথায় উঠে বসে আর ওইখানায় খেটে থাকে, ভাইয়ের মাথায় চাপিয়ে দিয়ে ভাইকে এহকাল থেকে পরকাল বিদায় করে দিই। এতই রাগ চাপে। কেন রাগের জায়গা নেই? রাগের জায়গা তো আছে, রাগ মেটানোরও তো জায়গা আছে, শুধু থাকতে হবে পবিত্র। মিঠনের কথা বলতে এই জায়গায় ঢুকেছি, একটু ওইদিকে যাই, তারপরে আল্লাহর সৃষ্টিটা বলবো। মিঠুন চক্রবর্তী কলকাতায় এসে দাঁড়িয়ে বক্তব্য রাখতে গিয়ে বলল, তার নিজস্ব বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সে তো সোশ্যাল মিডিয়া থেকে বক্তব্যটা নিয়েছি, বলতে কোনো ভয় নেই, কারণ এর আগে যত বক্তব্য রেখেছি সবটাই মিডিয়া হয় আর চলে যায়, আর সেখান থেকে আক্রমণাত্মক কথা আসে। মিঠুন বলল, পশ্চিম বাংলা তথা মুর্শিদাবাদে 73% মুসলিম বাস করে, 73% মুসলিম যেখানে বসবাস করে, টার্গেট তাদেরকে হত্যা করে গঙ্গায় ফেলে কোনো লাভ নেই, গঙ্গার পানিকে নাপাক করে লাভ নেই। রাম তেরি গঙ্গা মাইলি হো গাই, পাপিওকে পাপ ধোতে ধোতে গঙ্গার পানি নাপাক করে লাভ নেই, তাদেরকে জবাই করে এই মাটিতে পুঁতে দেওয়া হোক। ওপেন বক্তব্য রেখেছে, কোন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোন রায় শুনতে পেলাম না, তাকে গ্রেপ্তার করা হলো না কেন? এক ওপেন কথা বলার পরে আমরা যদি বলি ওইটাকে ইস্যু করে কেন্দ্র করে মুর্শিদাবাদ তথা বেলডাঙ্গার উপর আক্রমণ করলো মহারাজরা, তারা গেটে পরিকল্পিতভাবে তারা লিখলো মাদার ফাকার আল্লাহ, এটা লিখেছে। ওইটাকে মুসলিম সম্প্রদায়ের কিছু যুবক তারা বলতে চাইলো যে এটা লেখা আপনাদের উচিত হয়নি, এটা যেহেতু আপন আপন ধর্ম আপন আপন করেন, আমাদের তাতে আপত্তি নাই, কিন্তু গেটের মাথায় এটা লিখলেন কেন?
থানাকেও প্রথমত স্টেপ নেওয়ার কথা বলেছিল, থানা তখন স্টেপ নিলে নিতে পারত। পরিকল্পিতভাবে পথযাত্রী মুসলিম ছেলেদেরকে রাস্তায় ধরে রামদা দিয়ে কোবানো হয়েছে। আমরা মুসলিম, আমরা তাদের প্রতিবাদ করি নাই, আমরা এখনো নিশ্চুপভাবে নীরবতা পালন করে আসছি। আমরা এখনো পুলিশ প্রশাসন দেশের আইনের আওতায় যাক, আমরা তাদের মুখাপেক্ষী। শুধুই তাই করা হয় নাই, মুর্শিদাবাদের নেটকে পরিকল্পিতভাবে বন্ধ করে তারা হত্যাযজ্ঞ চালিয়েছে। আমরা কোনোদিনই আগে বেড়ে কেউ কোনো জায়গায় বলতে পারবে না আমরা কোনো জায়গায় মন্দিরের উপর হামলা করেছি, কোনো অমুসলিমের উপর হামলা করেছি। আপনাদের এই মহিষাস্থলীর কেন্দ্রিক মন্দিরের ভিতরে বোমা তৈরি করা হয়, বন্দুক তৈরি করা হয়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কথাটা বলছি, ধরা পড়েছিল মহারাজরা। কি চাও? এই দেশের মাটিতে আমাদের রক্ত কম নয়। খাইবার থেকে লাহোর পর্যন্ত যতগুলো গাছ ছিল, এই গাছে, সমস্ত গাছে আলেমের লাশ ঝুলেছে। আলেমদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। মাওলানা কাসেম নান্নতবী রহমা আলাই, মাওলানা ফাজলে হক খৈরাবাদী, মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা নেসার আলী, সমস্ত মাওলানা আহমদ রায়বেরেলি, এদের নেতৃত্বে দেশকে আমরা আজাদ করেছি, দেশকে আমরা স্বাধীন করেছি। এই দেশের মাটিতে আমরা তাজমহল তৈরি করেছি, এই দেশের পার্লামেন্ট আমাদের তৈরি, এই দেশের প্রদর্শনীয় হিসাবে টোটালটাই আমাদের। আমাদেরকে তোমরা বলো বাংলায় চলে যেতে, পাকিস্তানে চলে যেতে, ভারতে বেঁচে থাকলে কোরআন ছেড়ে দিয়ে বেঁচে থাকতে। আর বলতে হবে না আপনাদেরকে, কোরআন আমরা ছেড়ে দিয়েছি, আপনাদের কাছে খবর নেই। কোরআন আমরা ছেড়ে দিয়েছি। আজ কোরআন যদি আজকে থাকতো, কোরআনের খোরাক যদি আমাদের মধ্যে কিছু থাকতো, তাহলে এই ফিল্ডের অবস্থায় এটা নয়, আমাদের ভিতরটাই এর চাইতে গুবলা হয়েছে।
এইখানেই সামান্য কিছু লোকের আগমন হয়েছে তা নয়, ভিতরটা আমাদের গুবলা হয়েছে। কোরআনের কথা শুনে এখন আর আমরা আসি না গো, কারণ আমাদের মধ্যে সুদ ঢুকিয়েছেন আপনারা, আমাদের মধ্যে ঘুষ ঢুকিয়েছেন আপনারা, আমাদের মধ্যে রাজনীতি ঢুকালছেন আপনারা, আমাদের মধ্যে দ্বন্দ্ব ঢুকিয়েছেন আপনারা, আমাদের ইউনিট কমিটিকে চুরচুর করেছেন আপনারা। আপনাদের সবগুলো গ্রহণ করেছি। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাতার হাত উত্তম আর গরিয়তার হাত হচ্ছে অধম। যেহেতু দাতা হিসাবে তারা দান করেছে আর গরিয়তা হিসাবে আপনি গ্রহণ করেছেন, সেহেতু আপনি উত্তম জায়গায় থাকবেন না তার কে থাকবে? আপনি আর অধম জায়গায় থাকবেন না তো কে থাকবে? মালিক চিনতে পারলেন না তো। শুধুই মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। মালিক ইয়াউমিদ্দিন বলতে বলতে জিন্দিগি গেল, মালিক কাকে বলে চিনতে পারলাম না, দিন কাকে বলে চিনতে পারলাম না। ফলে আমাদের আর কি, আমাদের সমাজ আজকে কোথায় গিয়েছে? মসজিদ আজকে ভাঙবে না তো কি করে? মসজিদ আবাদ হয় না, মসজিদের আবাদ নেই, মসজিদের মতো মহাব্বত নেই। সালাতের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যে দুরূদটা ছিল, এই দুরূদের মধ্যে দরদটুকু যদি আমাদের থাকতো, তাহলে পরে ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিবাদ করে, রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ করে তার ক্ষমতা টোটালটাই হরণ করেছিল নমরুদ। শেষ পরিণতি হয়েছিল তাকে অগ্নিকুণ্ডে ফেলার জন্যে ওপরে তাকে তক্তার ওপর রাখা হলো। তিনি তক্তার ওপরে থাকা অবস্থায় ফেরেশতারা এসেছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান যাচাই বাছাই করার জন্যে। তেনাকে বলা হয়েছিল, আপনি যদি আজকে এই মুহূর্তে যদি আপনি বলেন যে আমি আপনার সাহায্য নেব, তো ওই ফেরেশতা আছে, আগুনটাকে কোথায় নিয়ে গিয়ে উড়িয়ে দেবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আজ তো সেই পরীক্ষার দিন যে আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, আর আমার ঈমান কতটুকু আর আমার আল্লাহ আমার সঙ্গে আজকে কি ব্যবহার করে সেইটা দেখার বিষয়। দেখেছিলেন না? ইয়া নারু কুনি বারদান সালামান আলা ইব্রাহিম। সে আগুন ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম মানুষ ছিলেন, কিন্তু আগুনের ক্ষমতা হলো না একজন মানুষের পশমকে জ্বালিয়ে দিতে। আর আপনি সারাকাল দরুদে ইব্রাহিম পড়ে আপনাকে যে কোনো জায়গায় কুবিয়ে দিচ্ছে, যে কোনো জায়গায় আপনাকে উড়িয়ে দিচ্ছে, যে কোনো জায়গায় আপনাকে দাড়ি ধরে পাক মেরে জয় শ্রীরাম বলিয়ে নিচ্ছে, যে কোনো জায়গায় আপনাকে অ্যাটাক করছে, যে কোনো জায়গায় রামদা দিয়ে কুবানো হচ্ছে। কারণ আপনাদের কোনো দোষ নেই, দোষটা হচ্ছে আমাদের, যেহেতু আমরা কলেমা থেকে সরে গেছি, সলাৎ থেকে সরে গেছি, ইমান থেকে সরে গেছি, আমাদের মধ্যে আর কোনো ইমানই কাজ করে না। যে মালিক আমাদেরকে সৃষ্টি করেছে স্রষ্টাকে ভুলে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন মাটির উপাদান দিয়ে সৃষ্টি করেছেন, সেহেতু মাটির উপাদান আমাদের মধ্যে রয়েছে। জমিন ভাবে তৈরি করলেন মাথাটাকে, অনেক জমিতে ফসল ফলা আছে, এই জমিতেও অনেক ফসল রেখেছে, এই চুলটা রেখেছেন। রাখার পরে নবী ও মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেদায়েতের বাণী নিয়ে পবিত্র কোরআন নিয়ে আপনার কাছে আসলো। চুল কাটার নিয়ম বলল, তিন কোয়ালিটির চুল কাটতে পারবেন, লিম্মা কাটেন, জম্মা কাটেন, আফরা কাটেন, রসুলের এই কোয়ালিটির চুল কাটেন। রসুলের কোয়ালিটি বাদ গেল। বাদ যাওয়ার পরে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, যেই মুশরিকরা না পাক, যারা দাঁড়িয়ে প্রস্রাব ফিরে, যারা প্রস্রাব ফিরে পানি ব্যবহার করে না, যাদের চেয়ার না পরিষ্কার করে না, যাদের নাভির নিচের চুল পরিষ্কার নেই, তাদের আপনি অনুসরণ করতে গিয়ে তাদের চুল কাটতে কাটতে আপনি এই দিকে চুল, এই দিকে চুল কাটতে কাটতে এই দিকে চুল, মধ্যেখানে চুল রাখলেন, যেটা শুয়োরের চাইতে খারাপ লাগে দেখতে। কেন রাখেন আপনি ওই চুল? আল্লাহ রসুল তো আদর্শ নিয়ে এসেছিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার উত্তম চরিত্রের অধিকারী ছিলেন, যে চরিত্র এর আগেও কোনো নবী ও রসুল বা কোনো মানুষের ছিল না। দীর্ঘ যাবৎ পৃথিবী যদি বেঁচে থাকে আর ওই চরিত্রের মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করবে না। তিনি রেখে গেলেন তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ, দুটো থিওরি, পবিত্র কোরআন, এটা আপনার ফলোয়ার ছিল, রসুলের আদর্শ, রসুলের হাদিস আপনার একটা ফলোয়ার ছিল। আপনি ছেড়ে দিয়ে মুশরিকদের অনুসরণ করতে গেলেন কেন? আপনি মুশরিকদের চলুন, এই চুল কাউরির ঘন, কাউরির পাতলা, কাউরির আবার মাথায় নেই। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জমিনের যে অবস্থা তোমাদের।